বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, শুভেচ্ছা গ্রহণ করুন। আমি ফরহাজউদ্দিন আহমেদ ভূঁইয়া, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আপনাদের সাথে আছি আজকে আইন বিষয়ে আলোচনা নিয়ে। আজকের আলোচনা জমি অধিগ্রহণ করে, অর্থাৎ ভূমি অধিগ্রহণ করে সেই অধিগ্রহণের ক্ষতিপূরণ বাবদ কোনো প্লট বা ফ্ল্যাট যদি প্রদান করা না হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে রিট পিটিশন দায়ের করা যাবে কিনা? মহামান্য হাইকোর্ট ডিভিশনে রিট পিটিশন দায়ের করা যাবে। রাইট টু প্রপার্টি, অর্থাৎ সম্পত্তির অধিকার, এটা মানুষের, এদেশের মানুষের মৌলিক অধিকার। এখানে মৌলিক অধিকার লঙ্ঘিত হওয়ার বিষয় রয়েছে। Article 32, right to life, যেটা বেঁচে থাকার যে অধিকার, সেটা লঙ্ঘিত হয়, এবং আর্টিকেল 31, অর্থাৎ আইন অনুযায়ী সকল কিছু হতে হবে, বেআইনি কোনো কিছুই করা যাবে না। এই বিষয়গুলোর ব্যত্যয় ঘটার কারণে এবং সম্পত্তির অধিকার খর্ব হওয়ার কারণে বেআইনিভাবে যদি কাউকে অধিগ্রহণ করার ফলে ক্ষতিপূরণ বাবদ কোনো প্লট বা জমি বরাদ্দ দেওয়ার কথা থাকা সত্ত্বেও যদি সেটা না দেওয়া হয়ে থাকে, তাহলে মহামান্য হাইকোর্ট ডিভিশনে উপযুক্ত কাগজপত্র, প্রমাণাদি, ম্যাটেরিয়াল এভিডেন্স সহ একজন বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হয়ে মহামান্য হাইকোর্টে রিট পিটিশন দায়ের করে এই বিষয়ে নির্দেশনা এবং আদেশ পাওয়া যেতে পারে। যদি, আমি আবারও বলছি, খালি রিট পিটিশন দায়ের করলেই অর্ডার পেয়ে যাবেন আর মহামান্য হাইকোর্ট অর্ডার দিয়ে দিবেন, বিষয়গুলো এরকম নয়। অর্থাৎ আপনার লোকাস স্ট্যান্ডাই থাকতে হবে, প্রাইমা ফেসি অবশ্যই কেস মেক আউট করতে হবে আপনাকে। লোকাস স্ট্যান্ডাই এবং মেনটেনেবিলিটি যদি না থাকে রিটটার, তাহলে তো রুলই ইস্যু হবে না। লোকাস স্ট্যান্ডাই অবশ্যই থাকতে হবে। অর্থাৎ আপনি যে অ্যাগ্রিভড, এই ব্যাপারে মহামান্য হাইকোর্টের সংশ্লিষ্ট বেঞ্চকে স্যাটিসফাই করতে হবে। করতে পারলে অবশ্যই আপনি বা সংশ্লিষ্ট যেই হন না কেন সংক্ষুব্ধ, এই ব্যাপারে প্রতিকার পাবেন। এবং এই ধরনের ঘটনা কিন্তু আমাদের দেশে একদম ঘটে না তা না, আমরা আমাদের প্র্যাকটিসে দেখেছি এ ধরনের ঘটনা ঘটেছে। অনেক অনেক ভুক্তভোগী আছেন যে তাদের সেই প্লট বা ফ্ল্যাট কোনোটাই ওনারা পরবর্তীতে পাননি। এর জন্য আদালত পর্যন্ত দৌড়ঝাঁপ করতে হয়েছে। তো প্রিয় দর্শক, যেটা বলতেছিলাম সেটা মোটামুটি অল্প কথাই বলে দিতে পেরেছি, আশা করি বুঝতে পেরেছেন। আর ডিটেইল আলোচনা পরবর্তীতে হয়তো আসবে, একদম জাজমেন্ট সাইটেশন সহ এগুলো ধাপে ধাপে। যেহেতু আমার এই আলোচনাটি চ্যারিটেবল এবং সার্বজনীন সকলের জন্যই, সেজন্য একটু সহজ ভাষায় অল্প সময়ে চেষ্টা করছি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে আমার আলোচনা শোনার জন্য। আশা করি পরবর্তী যে কোনো আলোচনায় আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন এবং চলুন আমরা একে অপরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই সকল ক্ষেত্রে। নিজের জন্য যেটা ভালো মনে করব, অন্যর জন্যও সেটা নিশ্চিত করব। নিজের জন্য ভালো মনে করব যেটা, সেটা অন্যের জন্য ভালো মনে না করে অন্যের জন্য অনিষ্টকর চিন্তা করা কোনো ভালো মানুষের চরিত্র বা বৈশিষ্ট্য হতে পারে না। ধন্যবাদ সবাইকে।